হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাড়িতে আমি আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, খেলে মাংসের মতন টেস্ট পাবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি বাড়িতে বানিয়েছি ঠিক এইভাবে করেই। তো বন্ধুরা, রেসিপিটা মাংস ছাড়াই মাংসের মতন টেস্ট পাবেন, খাসির মাংসের মতন টেস্ট পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে রেসিপিটা আমি বানিয়েছি, এই রেসিপিটা কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি 10 টাকার সয়াবিন বড়ি নিয়েছি। বন্ধুরা, এই সয়াবিন বড়িটা এমনই খেতে খুব টেস্টফুল হবে, বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুব টেস্টফুল হবে, খাসির মাংসের মতন খেতে লাগবে। তো বন্ধুরা, আমি যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটাই আপনারা ফলো করুন, প্রথম থেকে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখে দেবো। সয়াবিন বড়িটা যেই নরম হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, নরম হয়ে যাওয়ার পরে আমি জলটা আস্তে করে চিপে চিপে বের করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আস্তে আস্তে করে জলটা বের করে নেবেন, তাহলে কি হয়, ভাজতে সুবিধা হয়। তো বন্ধুরা, আমি প্রথমে সয়াবিন বড়িটাকে এরকম করে জল দিয়ে বের করে নিচ্ছি। জল থেকে বেশি টিপবেন না, বেশি টিপলে ফেটে যাবে, হালকা টিপে জলটা বের করে নেবেন। এবার আমি গ্যাসটা ধরিয়ে আমি রেসিপিটা বানাবো। তো প্রথমে আমি একটা কড়াই দিলাম, দেওয়ার পর তেল দিলাম। তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে যেতে আমি যে সয়াবিন বড়িটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, সয়াবিন বড়িটা হালকা করে হিট দিয়ে ভেজে নেবেন, বেশি হিট দিলে কী হয় পুড়ে যাবে, তার জন্য হালকা করে হিট দিয়ে ভাজলে সয়াবিন বড়িটা নিচ থেকে পুরো অবধি ভিতর অবধি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, সয়াবিন বড়িটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সয়াবিন বড়িটাকে তুলে নেব। তোলার পর আমি আবার অল্প করে তেল দেব। তো বন্ধুরা, হালকা হিট দিয়ে ভাজবেন, কোনো অসুবিধাই হবে না। অল্প করে তেল দিয়ে এবারে আমি এক পিস আলু কেটে রেখেছিলাম, ঠিক মাঝারি সাইজ পিস পিস করে রেখেছিলাম। তো বন্ধুরা, আমি এবারে আলুটাকে ভেজে নেব। এবারে আমি দেব সয়াবিন বড়িতে অল্প করে হলুদ। বন্ধুরা, ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমি মশলা দিয়ে দিচ্ছি সয়াবিন বড়িতে। মির্চি পাউডার 1 চামচ দিলাম, দিয়ে এবারে আমি লবণ দেবো 1 চামচ। লবণ দেওয়ার পর এবারে দেবো আমি আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, মিডিয়াম করে দেবেন, যে পরিমাণে রান্না করবেন সেই পরিমাণে পেস্ট দেবেন। দেওয়ার পর 2 চামচ আমি আদা রসুনের পেস্ট দিলাম। এবারে দেবো জিরা পাউডার। তো বন্ধুরা, জিরা পাউডারটাও আমি 1 চামচ দেবো। 1 চামচ দিয়ে এবারে আমি দই দেবো হাফ বাটি। তো বন্ধুরা, দই হাফ বাটি দিয়ে আমি এবারে পুরো মিক্স করে নেব। তো এদিকে মিক্স করে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, তাহলে পুরো ভিতর অবধি দইয়ের মশলার ভাবটা চলে যাবে। তো খেতে খুব টেস্টফুল হবে। লবণ ঝাল মাঝারি মিডিয়ামভাবে দিয়েছি আমি। দিয়ে বন্ধুরা, আমি এটা মিডিয়াম করে রেখে দেবো। রেখে দিয়ে আমি এদিকে যে আলু ভাজাটা হচ্ছিলো সেই আলু ভাজাটাকে দেখে নেব। তো বন্ধুরা, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আলুটাকে তুলে নেব।
আলুটা তুলে নিয়ে আমি কি কি মশলা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এবার অল্প করে তেল দিয়ে এবার আমি শুকনো মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, শুকনো লঙ্কা 2 পিস, তেজপাতা 1 পিস আর গরম মশলা এলাচি, লবঙ্গ, ডালচিনি দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে তেল গরম হওয়ার পর ভালো করে ভেজে নেব। ভাজার পর অল্প করে 2 পিস পেঁয়াজ আমি কুচি কুচি করে রেখেছিলাম, 2 পিস পেঁয়াজ দিয়ে মশলাটা করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আমি মশলাটা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট অল্প করে দেবো, 2 চামচ মতন দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল ভাজার পরে আমি দিয়েছি আদা রসুনটা। দেওয়ার পর আমি যে টমেটো আর পেঁয়াজ, 1 পিস টমেটো আর 1 পিস পেঁয়াজ দিয়ে আমি পিষে রেখেছিলাম, সেটাই দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি আবার ভালো করে ভেজে নেব 2 মিনিট। তো বন্ধুরা, এইভাবে করে মশলাটা ভাজার পর আমি যেই মশলাটা লাল লাল ভাব চলে আসবে তখন আমি যে পেস্টগুলো করে রেখেছিলাম সয়াবিন বড়ির, সেই পেস্ট সমেত আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ম্যারিনেট করার পর আমি দিয়েছি কী কী দেখেছেন আপনারা, দিয়ে আমি এবার ভালো করে কষে নেব। তো বন্ধুরা, হালকা হিট দিয়ে ভাজবেন, বেশি হিট দিলে পুড়ে যাবে, তার জন্য হালকা হিট দিয়ে ভাজতে হবে। যেহেতু আমার দই ইউজ করা হয়েছে তার জন্য হালকা হিট দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এবার কষার পর আমি অল্প করে ওই থালাটাকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই জলে দিয়ে আবার কষে নিলাম। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলু দিয়ে আবার আমি 2 মিনিট কষে নেব। 2 মিনিট কষে নেওয়ার পর এবারে আমি অল্প করে জল দিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, অল্প করে আমি জল দেবো, জল দিয়ে আবার 2 থেকে 3 মিনিট আমি কষে নেব। তো বন্ধুরা, অল্প করে জল দিয়েছি, জল দিয়ে আবার কষতে হবে 2 থেকে 3 মিনিট, এইভাবে করে ফুটিয়ে আমি কষে নেব। তো বন্ধুরা, ভালো করে কষা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেবো চিকেন মশলা। চিকেন মশলা 1 চামচ দিলাম, দিয়ে আমি আবার 2 মিনিট কষে নিয়ে তারপর দেবো জল। তো বন্ধুরা, একটু ভালো করে কষবেন, খেতে খুব টেস্টফুল হবে মাংসের মতন। এবার আমি পুরোপুরি জল দেবো, জলটা আমি একবারেই ইউজ করব। এইভাবে করে জল দিয়ে আমি ফুটিয়ে নেব। তো ফোটানো হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট চাপা দেওয়ার পর আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখলাম কষে গেছে। এবার আমি জল দিয়েছি, লবণ দিইনি, তার জন্য 1 চামচ লবণ দিলাম। দিয়ে হালকা করে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম, আমার রেডি হয়ে গেছে। এবারে আমি রেসিপিটা যে বানিয়েছি পুরো মাংসর মতন টেস্ট লাগবে খেতে।